নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকে আলোচনার বিষয় হচ্ছে 7 নম্বর নক্ষত্র পুনর্বসু নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব। আমি এর আগে আপনাদের 6 নম্বর নক্ষত্র অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা 6 নম্বর নক্ষত্র পর্যন্ত আলোচনা করেছি। আজ আমি আপনাদের পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক জাতিকাদের কি হয়, কি প্রভাব পড়ে, সেই নিয়ে দু চারটি কথা বলছি। আশা করব ভালো লাগবে। পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করলে বা মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক বা জাতিকার মনে মায়া মমতা থাকে। এইসব জাতক জাতিকাদের মায়া মমতা থাকে যদি মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্র হয়, এটা মাথায় রাখবে। ধ্যান ধ্যান করে, এরা একটু ধ্যান ধ্যান করে, সত্য কথা বলতে পছন্দ করে, বুদ্ধিমান বিনয়ী হয়, ধর্মে মতি থাকে, নিজের কাজ খুব ভালো করতে পারে, নিজের কাজ খুব ভালো করতে পারে, মা বাবার প্রিয় হয় ও মা বাবার প্রতি ভক্তি থাকে। এইসব জাতক জাতিকার মা বাবার প্রতি ভক্তি থাকে। তুলনামূলকভাবে কথাবার্তা বেশি বলে। এইসব জাতক জাতিকারা তুলনামূলকভাবে একটু অন্যান্য নক্ষত্র থেকে এরা একটু কথাবার্তা বেশি বলতে পছন্দ করে বা বেশি বলে। পরিমিত খাবার খায়, পরিমিত খাবার খায়, কৃষি বা ব্যবসা বাণিজ্যের অভিজ্ঞতা বা জ্ঞান থাকে এইসব জাতক জাতিকাদের এবং পছন্দও করে। হ্যাঁ, এইসব জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্য পছন্দ করে এবং কৃষিকাজ করতে পছন্দ করে, গাছপালা বসাতে পছন্দ করে, ফুল গাছ বসাতে পছন্দ করে, একের অধিক প্রেম হয়। এইসব জাতক জাতিকাদের একের অধিক প্রেম হয় বা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকতে পারে বা থাকা সম্ভাবনা বেশি থাকে। কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করলে কি হয়? কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক বা জাতিকা শরীর মোটা সোটা হয়, এটা মাথায় রাখবেন। কর্কট হচ্ছে জলরাশি। এই রাশিতে যদি পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, 7 নম্বর নক্ষত্র, এই নক্ষত্রে কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করলে শরীর মোটাসোটা হয়, ধার্মিক হয়, ঠাকুরের পূজা অর্চনা পছন্দ করে।
গুরুজনদের প্রতি ভক্তি থাকে, পিতামাতার প্রতি ভক্তিমান হয় ও দায়িত্ববানও হয়। পিতামাতার প্রতি একটা দায়িত্ববান হয়। আর্থিক স্বজন বন্ধু বান্ধবদের প্রিয় হয়, সুখী হয়, এটা মাথায় রাখবেন। এইসব জাতক জাতিকারা খুব বুদ্ধিমানও হয়। এইসব জাতক জাতিকারা খুব বুদ্ধিমানও হয়। চোখের কোনো সমস্যা হতে দেখা যায়। আর্থিক সমস্যা বা আর্থিক অবস্থা মোটামুটি ভালোই থাকে। হ্যাঁ, এইসব জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকে। বাত জাতীয় রোগ হতে দেখা যায়। এই সব জাতক জাতিকাদের কর্কট রাশিতে যদি পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করে, যেসব জাতক জাতিকাদের একটু বাতজনিত রোগ হতে পারে বা বাত জাতীয় রোগ দেখা যায়। কম বয়সে না হলেও মধ্য বয়সে এদের দেখা যাবেই। প্রবাসী হয়, খাদ্য রসিক বা ভোজন প্রিয় হয়, খাদ্য রসিক বা ভোজন প্রিয় হয়, সুখী হয়, অল্পতেই সন্তুষ্ট হয়, অল্পতেই সন্তুষ্ট হয়, সর্বগুণে গুণবান হয়। এইসব জাতক জাতিকারা অল্পতেই সব ব্যাপারেই অল্পতেই সন্তুষ্ট হয় এবং সর্বগুণে গুণবান হয়, বুদ্ধিমান হয় এবং জ্ঞানী হয়। প্রচণ্ড এরা জ্ঞানী হয়। আজ আপনাদের পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র 7 নম্বর নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। আগামী দিনে আপনাদের 8 নম্বর নক্ষত্র পুষ্যা নক্ষত্র অর্থাৎ শনি গ্রহরাজের নক্ষত্র পুষ্যা নিয়ে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।